হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে কলকা পেন দিয়ে খুব সহজ পদ্ধতিতে তুলি ছাড়া পেন দিয়ে কলকা করবে। শুধু তুলি দিয়ে কলকা ভালো হয় না, পেন দিয়ে তোমরা চাইলে খুব সুন্দর কলকা আঁকতে পারবে। মোটা চাইলে মোটা, সরু চাইলে সরু, যেমন ইচ্ছা তোমরা তেমনই করতে পারবে। তাহলে তোমরা ভিডিওটা না টেনে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো এবং যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কত ভালো স্ট্রোক হচ্ছে, তোমরা যেভাবে চাইবে সেভাবে তোমরা করতে পারবে। তুলির থেকে আমার মনে হয় কলকা পেনে আমার সবথেকে সুবিধা হয় কলকা পেনে কলকা করতে। যার যেমন সুবিধা, কেউ কলকা পেন ব্যবহার করে, কেউ তুলি ব্যবহার করে। খুব সিম্পল একটা ডিজাইন, কি ডিজাইন করবে সব রকম ডিজাইন তোমরা এই কলকা পেন দিয়ে করতে পারবে। আর তোমরা যারা মেকআপ করতে চাও বা মেকআপ শিখতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বাড়িতে গিয়ে ব্রাইডাল মেকআপ করি, তোমাদের যেখানে লোকেশান সেখানে গিয়ে আমি সাজাই এবং আমার বাড়িতে আমি মেকআপ ক্লাস করি। তোমরা যারা আমার কাছে সাজতে চাও তারা যোগাযোগ করতে পারো এবং মেকআপ শিখতে চাও তাহলে যোগাযোগ করতে পারো। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তা নাহলে অনেকটা বড় হয়ে যেত, তার জন্য একটু ফাস্ট করে দিয়েছি। কেমন লাগলো ডিজাইনটা তোমরা জানিও। এখানে আর একটা ডিজাইন, কলকা দুটো ডিজাইন পেন দিয়ে করে দেখাবো। তোমরা চাইলে যদি বলো আরও ডিজাইন দেখাতে তাহলে আমি করব। কেমন লাগলো জানিও।